আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। আমরা নবম দশম শ্রেণীর জন্য আর্থিক বিবরণীর যে বোর্ড কোশ্চেন সলভ করতেছিলাম তারই ধারাবাহিক ক্লাস। আজকে আমরা আলোচনা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। এটা প্রশ্ন এক, মানে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে প্রথমে যে আর্থিক বিবরণী এসেছিল এটা সেই প্রশ্নটি আমি টাইপ করেছি। তো চলুন আমরা দেখি কিভাবে অঙ্কটি সলভ করা যায়। আমি চেষ্টা করব একেবারে সহজ পদ্ধতিতে, যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন এবং অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারেন। ইনশাল্লাহ আপনারা এইভাবে প্র্যাকটিস করলে আর্থিক বিবরণী একদম পানির মতো সহজ হয়ে যাবে। তো চলুন দেখি আমাদের ক নং প্রশ্নে কি বলছে। নির্মল এন্টারপ্রাইজের মোট প্রত্যক্ষ ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। ভালো করে খেয়াল করেন, আমাদের প্রত্যক্ষ ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। এখানে নির্মল এন্টারপ্রাইজের দুই হাজার বাইশ সালের তিরিশ জুন তারিখে রেওয়ামিল ও প্রয়োজনীয় সমন্বয় দেওয়া আছে। এখানে দেখেন আমাদের যে রেওয়ামিলটা আছে তিরিশ জুন দুই হাজার বাইশ। আমরা বের করব প্রত্যক্ষ ব্যয়। ব্যয় থাকে আমাদের ডেবিট পাশে। দেখেন আমি এখানে কালার করে লিখে রেখেছি আমাদের প্রত্যক্ষ ব্যয় আছে দুটি, একটি ক্রয় এবং একটি মজুরি। এখন প্রত্যক্ষ ব্যয় বলতে আমরা কি বুঝি? আমাদের পণ্য ক্রয় করে দোকানে আনা পর্যন্ত যত ব্যয় আছে সব প্রত্যক্ষ খরচ। আবার ভালো করে খেয়াল করে শুনুন, আমাদের প্রত্যক্ষ ব্যয় হচ্ছে পণ্য ক্রয় করে দোকানে আনা পর্যন্ত যত ব্যয় আছে সকল ব্যয়কে আমরা প্রত্যক্ষ ব্যয় বলবো। তাহলে আমাদের প্রথম যে প্রত্যক্ষ ব্যয় সেটি হচ্ছে ক্রয়, এক লক্ষ ছয় হাজার টাকা আমরা লিখে দিলাম। এরপরে আমাদের আরেকটি ব্যয় আছে, দেখেন আসবাবপত্র, হাতে নগদ, এগুলা সম্পদ, ঋণ, দায়, দেনাদার সম্পদ, এই যে মজুরি, এটা হচ্ছে ব্যয়। এখন মজুরি কেমন ব্যয়? প্রত্যক্ষ ব্যয়, কারণ পণ্য ক্রয় করে দোকানে আনতে আপনার মজুরি লাগে। আপনি লেবার দিয়ে ট্রাক থেকে আপনার পণ্যগুলি গুদামে রাখবেন, তো ওই যে লেবার দিয়ে রাখবেন তাদেরকে আপনি একটা মজুরি দিবেন, সুতরাং এটি প্রত্যক্ষ ব্যয়, সুতরাং মজুরি বিশ হাজার টাকা। এরপরে দেখেন কি আছে, ভাড়া। এইটা কিন্তু প্রত্যক্ষ ব্যয় হবে না। কেন এটা প্রত্যক্ষ ব্যয় হবে না? কারণ পণ্য ক্রয় করে দোকানে আনতে কোথাও ভাড়া লাগে না। এখানে আপনি বলতে পারেন যে পণ্য ক্রয় করে দোকানে আনতে তো ট্রাক ভাড়া লাগবে। একটু ভালো করে বুঝেন, হিসাব বিজ্ঞানের ভাষায় ট্রাক ভাড়াকে বলা হয় পরিবহন ব্যয়। ভালো করে বুঝেন, ট্রাক ভাড়াকে বলা হয় পরিবহন ব্যয়, আর অফিস ভাড়াকে বলা হয় ভাড়া। সুতরাং এই ভাড়া বলতে ট্রাক ভাড়া বোঝায় না, এটা বলতে অফিস ভাড়া বোঝায়। আর পণ্য ক্রয় করে দোকান আনতে কোথাও অফিস ভাড়ার প্রয়োজন নেই, সুতরাং এটি প্রত্যক্ষ ব্যয় হবে না। কমিশন তো ক্রেডিট আছে, ব্যয় না। উত্তোলন হচ্ছে মালিক টাকা নিয়ে গেছে, এটা মূলধনের বিপরীত।
সুতরাং আমার এই অঙ্কটিতে দুটি প্রত্যক্ষ ব্যয় আছে, একটি হচ্ছে ক্রয় এবং আরেকটি হচ্ছে মজুরি। আমাদের টোটাল টাকা এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশত টাকা। একদম সিম্পল ছিল আমাদের ক নং প্রশ্নের উত্তর। এবার আমরা খ নং প্রশ্নটি সলভ করব। খ নং প্রশ্নে বলা আছে নির্মল এন্টারপ্রাইজের মোট মুনাফা আশি হাজার টাকা ধরে নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। সো আমাদের মোট মুনাফা আশি হাজার টাকা প্রশ্নে দেওয়া আছে। যেহেতু মোট মুনাফা দেওয়া আছে, আমাদের মোট মুনাফার আগের অংশ আর করতে হবে না। আমরা যদি সূত্রটি দেখি, আমাদের যে ফর্মুলা আছে মোট মুনাফার পরের অংশ করতে হবে। সো ফর্মুলাটা কি? মোট মুনাফা বাদ পরিচালন ব্যয়, এটা বাদ দেওয়ার পরে আমরা যে রেজাল্ট পাবো তার নাম হচ্ছে পরিচালন মুনাফা অথবা পরিচালন ক্ষতি। এর সাথে যোগ দিব অন্যান্য আয়, বাদ দিব অন্যান্য ব্যয়, এরপরে যে রেজাল্ট পাবো সেটা হচ্ছে নিট লাভ অথবা ক্ষতি। সো এই হচ্ছে ফর্মুলা। এই ফর্মুলাটুক মনে রেখে আমরা অঙ্কটি সলভ করব। তো দেখেন প্রথমে আমাদের কি বসাতে হবে, মোট লাভ বসাতে হবে, এবং এই মোট লাভ কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে। সুতরাং আমরা এইখানে দেখেন খ নাম্বার নির্মল এন্টারপ্রাইজের বিশদ আয় বিবরণী বাইশ সালের তিরিশ জুন তারিখে সমাপ্ত বছরের জন্য। তো দেখেন প্রথমে আমরা মোট মুনাফা প্রশ্নে প্রদত্ত আশি হাজার টাকা বসিয়ে দিলাম। তো আমরা একটু আগে ফর্মুলায় কি দেখলাম, মোট মুনাফা থেকে আমরা বাদ দিব পরিচালন ব্যয়। সো আমি লিখলাম বাদ পরিচালন ব্যয়। এখন পরিচালন ব্যয় বলতে কি বোঝায় ভালো করে বোঝেন। পরিচালন ব্যয় বলতে বোঝায় পণ্য ক্রয় করে দোকানে আনা পর্যন্ত যত খরচ প্রত্যক্ষ, দোকানে আনার পর থেকে যত খরচ হবে সব পরোক্ষ। ভালো করে বুঝেন, দোকানে প্রোডাক্ট প্রবেশ করার পর থেকে যত খরচ হবে সব পরোক্ষ। এই পরোক্ষ খরচ পরিচালনও হতে পারে, অপরিচালনও হতে পারে। পরিচালন বলতে বুঝি যেইটা বাধ্যতামূলক, যেই খরচটা ছাড়া আমাদের ব্যবসা চালানো পসিবল না, সেটা হচ্ছে আমাদের পরিচালন ব্যয়। তো এইবার দেখি আমরা কি কি ব্যয় আছে। ক্রয় তো প্রত্যক্ষ ব্যয় এখানে বসবে না, আসবাবপত্র সম্পদ, হাতে নগদ সম্পদ, ঋণ দায় দেনাদার সম্পদ, মজুরি প্রত্যক্ষ। তো যেইটা প্রত্যক্ষ সেটা কিন্তু পরোক্ষ হবে না। আর আমরা এখানে পরিচালন ব্যয় বলতে বুঝি পরোক্ষ পরিচালন ব্যয়, সুতরাং মজুরি এখানে বসবে না। এরপরে দেখেন কি আছে, ভাড়া।
তো একটু আগে আমি বললাম ভাড়া বলতে আমরা কি বুঝি? অফিস ভাড়া। তাহলে এইটা কিন্তু প্রত্যক্ষ না, সুতরাং এটা পরোক্ষ। ওকে, এখন এই অফিস ভাড়াটা কি আমার বাধ্যতামূলক ব্যবসায় না বাধ্যতামূলক না? ডেফিনেটলি বাধ্যতামূলক। কেন? কারণ যদি আপনার অফিস না থাকে আপনি ব্যবসা কিভাবে চালাবেন? একটা ব্যবসায়ের প্রাণকেন্দ্র হচ্ছে অফিস, সুতরাং আপনার অফিস লাগবে এবং অফিস ভাড়াও দিতে হবে। এটি একটি আমাদের পরিচালন ব্যয়। এইখানে পঁচিশ হাজার টাকা দেওয়া আছে, আমরা লিখলাম ভাড়া বা অফিস ভাড়া পঁচিশ হাজার টাকা। একটা জিনিস আপনার খেয়াল করতে হবে, ব্র্যাকেটে বলা আছে দশ মাস। এই কথাটার মানে এই যে যে আমরা পঁচিশ হাজার টাকা ভাড়া দিছি এটা দশ মাসের ভাড়া, কিন্তু আমরা আর্থিক বিবরণী করি বারো মাসের জন্য, এক বছরের জন্য। এখন যেহেতু আমরা এক বছরের জন্য করি, আমাদের প্রতিষ্ঠানের ভাড়াও এক বছরের দিতে হবে। আমরা দুই মাসের ভাড়া এখনো দেইনি, যেহেতু আমরা তার মানে দুই মাসের ভাড়া দেইনি, সুতরাং এই দুই মাসের ভাড়া বকেয়া আছে। যে কোনো আয় অথবা ব্যয় বকেয়া থাকলে তার সাথে যোগ হবে, অগ্রিম থাকলে বিয়োগ হবে। যেহেতু দুই মাসের বকেয়া আছে আমরা দেইনি, সো এটা যোগ দিতে হবে প্লাস বকেয়া। এখন কত টাকা দিতে হবে খেয়াল করেন, এই পঁচিশ হাজার টাকা আমরা কয় মাসের ভাড়া দিছি? ডেফিনেটলি দশ মাসের। সুতরাং পঁচিশ হাজারকে আপনি দশ দিয়া ভাগ করেন, আপনি এক মাসের ভাড়া পাবেন। সে এক মাসের ভাড়াকে আপনি আবার দুই দিয়া গুণ করেন, দুই মাসের ভাড়া পাবেন পাঁচ হাজার টাকা। আমরা পঁচিশ এবং পাঁচ যোগ করে পার করে দিলাম তিরিশ হাজার টাকা, সিম্পল। এরপরে দেখেন কি আছে, কমিশন ক্রেডিটে থাকলে তো ব্যয় হবে না, আমরা ব্যয় বসাইতেছি। উত্তোলন তো ব্যয় না, এটা হচ্ছে বিপরীত মালিকানা সত্ত্ব বা মূলধন থেকে সবসময় মাইনাস হয়। মনে রাখবেন উত্তোলনের কাজ হচ্ছে সবসময় মূলধন থেকে মাইনাস হবে, মূলধন যেখানে বসবে সেখানে আমাদের উত্তোলন মাইনাস করতে হবে। সুতরাং রেওয়া মিলে আমাদের আর কোনো পরিচালন ব্যয় নাই। এখন আর কোথায় থাকতে পারে? আমাদের সমন্বয় থাকতে পারে। এবার আমরা সমন্বয় একটু সার্চ করব। দেখেন সমাপনী মজুত পণ্য, এটা হচ্ছে সম্পদ, এটা কিন্তু ব্যয় না, এটা কি সম্পদ। দুই নম্বরে বলছে দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, এইটা ব্যয়। এখন এটা কেমন ব্যয়? এটা পরোক্ষ পরিচালন ব্যয়। কেন পরোক্ষ পরিচালন ব্যয়? কারণ আমরা যখন ব্যবসা চালাবো তখন অনেক দেনাদার পাবো যাদের কাছে আমরা টাকা পাই। ধরেন আপনি একজনের কাছে দুই হাজার টাকা পান, সেই লোকটা মারা গেছে বা কোনো কারণে দেউলিয়া হয়ে গেছে, এখন এই দুই হাজার টাকা আপনি কি আর পাবেন? পাবেন না। তো এই ধরনের ঘটনা ব্যবসা করতে গেলে এটা প্রতিনিয়ত আমাদের সাথে ঘটবে এবং এই খরচটা হবেই, আমরা এ থেকে বাঁচতে পারবো না। সেই জন্য এই অনাদায়ী পাওনাটা হচ্ছে আমাদের পরোক্ষ পরিচালন ব্যয়। সুতরাং এইটা এখানে আমরা বসাবো। এখন অনাদায়ী পাওনা বসাইতে গেলে মাস্ট বি আপনার একটা রুলস ফলো করতে হবে। আমি রুলসটা একটু পরে দেখাই দিতেছি।
এখানে বলছে দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর ফাইভ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি ধরতে হবে, মানে আরও সন্দেহ করব মেবি ফাইভ পার্সেন্ট আমরা পাবো না। সো এইবার আসি আমরা আমাদের ফর্মুলাটাকে একটু খেয়াল করেন। আমাদের এই চারটা লাইন মনে রাখবেন অনাদায়ী পাওনা বসানোর সময়। অনাদায়ী পাওনা কিভাবে বসাবো? প্রথমে বসাবেন পুরাতন অনাদায়ী পাওনা। এটা কোথায় থাকবে? এটা থাকবে রেওয়া মিলে। তো আমাদের আজকে এই যে যে রেওয়া মিলটা দেখেন, এই যে আমাদের যে শখটা আছে, এই যে হিসাবের নাম থেকে এই যে উত্তোলন পর্যন্ত, এখানে কোথাও কিন্তু অনাদায়ী পাওনা নাই, তার মানে আমাদের পুরাতন অনাদায়ী পাওনা নাই, সুতরাং এইটা বাদ গেল। তারপরে কি বসাবেন? নতুন অনাদায়ী পাওনা। এটা কোথায় থাকবে? সমন্বয়। এখন এইটা কিন্তু আমাদের আছে। তো আমাদের এই যে দেখেন দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, সুতরাং যেহেতু সমন্বয় আছে এটা নতুন, তাই আমি দেখেন কি লিখলাম, নতুন কুড়িন। আপনি নতুন কুড়িনও লিখতে পারেন, নতুন অনাদায়ী পাওনাও লিখতে পারেন, দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে তিন নম্বরে কি যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি সমন্বয়। ভালো করে খেয়াল করেন এটা কোথায় থাকবে? সমন্বয়ে থাকবে। সো আমাদের দেখেন সমন্বয় কিন্তু আছে, অবশিষ্ট দেনাদারের উপর ফাইভ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি ধরতে হবে। আচ্ছা, এখানে একটা শব্দ ভালো করে বুঝেন, অবশিষ্ট দেনাদারের উপর ফাইভ পার্সেন্ট। তাহলে আমার দেনাদার খুঁজতে হবে, দেনাদার কত আছে তার উপরে ফাইভ পার্সেন্ট। সো এই হচ্ছে আমার দেনাদার, দেখেন চল্লিশ হাজার টাকা। এই দেনাদারের দুই হাজার টাকা একজন লোক ধরেন মারা গেছে, উনি আমাকে টাকা দিবে না। আচ্ছা বলেন তো এইবার কি আমার দেনাদার চল্লিশ হাজার? না, এইবার দেনাদার কিন্তু আমার আটত্রিশ হাজার, অবশিষ্ট দেনাদার আটত্রিশ হাজার। তার উপরে আপনি ফাইভ পার্সেন্ট ধরবেন, আটত্রিশ হাজার টাকার ফাইভ পার্সেন্ট হয় উনিশশো টাকা। সো আমি নতুন কুড়িন সঞ্চিতি পেয়ে গেলাম। এবং আমার চার নাম্বার যেটা আছে ফর্মুলা, বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি রেওয়া মিল। এখন যদি রেওয়া মিলে অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকে সেটা মাইনাস করবেন, বাট আজকে আমাদের রেওয়া মিলে পুরাতন অনাদায়ী পাওনাও নাই, পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতিও নাই, সো এটা বাদ দিলাম। জাস্ট আমাদের এই দুইটাই আমরা এটা যোগ করে পার করে দিলাম তিন হাজার নয়শো টাকা। আচ্ছা, এবার দেখেন তিন নাম্বার সমন্বয় বলছে আসবাবপত্রের উপর টেন পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। এই যে যে আসবাবপত্রের অবচয়, এইটা আমাদের পরোক্ষ পরিচালন ব্যয়। কেন পরোক্ষ পরিচালন ব্যয় ভালো করে বুঝেন। প্রথমত এটা প্রত্যক্ষ হবে না। কেন হবে না? দেখেন আপনি পণ্য ক্রয় করে দোকানে আনতে কোথাও কি আপনার দোকানের বা ব্যবসার আসবাবপত্র ব্যবহার করা লাগে? লাগে না। সুতরাং এটা প্রত্যক্ষ হবে না, তার মানে পরোক্ষ। এখন হয় পরিচালন অথবা অপরিচালন। এখন খেয়াল করেন তো, আপনি যদি ব্যবসা করেন, ব্যবসায় আসবাবপত্র ব্যবহার করেন, মাস্ট বি সেটা ক্ষয় হবে, অবচয় হবে। তো যেহেতু এটা ক্ষয় হবে, অবচয় হবে, সুতরাং এই ব্যয়টা আপনি ঠেকাতে পারবেন না, এটা হবেই, এটা বাধ্যতামূলক। সুতরাং আমরা কি বলতে পারি, আসবাবপত্রের অবচয় হচ্ছে আমাদের পরোক্ষ পরিচালন ব্যয়। আচ্ছা, কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। সো এই যে দেখেন আমার আসবাবপত্র আছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এর উপরে দশ পার্সেন্ট ধরলে, এর উপরে যদি আমরা দশ পার্সেন্ট ধরি আমরা কত পাবো?
আসবাবপত্রের অবচয় সতেরো হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার গুণ দশ পার্সেন্ট, ক্যালকুলেটর দিবেন বেরিয়ে যাবে। আমার আর কোনো সমন্বয় নেই। এইবার দেখেন এই যে আমরা পরিচালন ব্যয়গুলি বসাইছি, এই তিনটা আমরা এখন যোগ করে পার করে দিব পঞ্চাশ হাজার নয়শো টাকা। এখন এই পঞ্চাশ হাজার নয়শো টাকা কিন্তু পরিচালন ব্যয়, যেটা বাদ দিতে হবে। কোথা থেকে বাদ দিতে হবে? মোট মুনাফা থেকে বাদ দিতে হবে। মোট মুনাফা কত টাকা? আশি হাজার টাকা। এইটা থেকে পঞ্চাশ হাজার নয়শো টাকা বিয়োগ করলে থাকে উনত্রিশ হাজার একশো টাকা। এই বিয়োগ করার পরে আমরা যেইটা পাবো, দেখেন তো ফর্মুলায় কি পাবো? পরিচালন মুনাফা অথবা ক্ষতি। সুতরাং এই উনত্রিশ হাজার একশো টাকা হচ্ছে আমার পরিচালন মুনাফা। এইটা গেল প্রথম পার্ট। এই পরিচালন মুনাফা অথবা ক্ষতির সাথে আমরা দিব যোগ অন্যান্য আয়। আচ্ছা, এই যে দেখেন আমি লিখলাম যোগ অন্যান্য আয়। খেয়াল করেন, আয় সবসময় ক্রেডিট পাশে থাকবে। আবার বুঝেন, আয় সবসময় ক্রেডিট পাশে থাকবে। অন্যান্য আয় কিভাবে চিনবেন? ভাই, বিক্রয় ছাড়া পৃথিবীতে যত আয় আছে সব অন্যান্য আয়। ভালো করে বুঝেন, বিক্রয় এবং সেবা এই দুটা ছাড়া পৃথিবীতে যত আয় আছে সব অন্যান্য আয়। তো দেখেন কি আছে, এই যে বিক্রয়, আমি তো বলেই দিলাম বিক্রয় ছাড়া। ঋণ হচ্ছে দায়, আয় না। কমিশন ক্রেডিট আছে, সুতরাং আয় আমরা দিয়ে দিলাম প্রাপ্ত কমিশন তিন হাজার টাকা, যেহেতু একটাই আছে লাস্টে দিলাম। মূলধন কিন্তু আয় না, মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব বা আন্তদায়। এবার দেখেন সমন্বয় আর কোনো আয় আছে কিনা, সমাপনী মজুত পণ্য সম্পদ, আর এই দুইটার কাজ তো হয়েই গেছে, সিম্পল। সো আমাদের আর কোনো আয় নেই। এইবার দেখেন এই অন্যান্য আয় যদি আমরা পরিচালন মুনাফার সাথে যোগ করি পাবো বত্রিশ হাজার একশো টাকা ফর্মুলা অনুযায়ী। তারপরে লাস্ট অংশ আমাদের দেখেন বাদ অন্যান্য ব্যয়। এবার আমরা লিখলাম বাদ অন্যান্য ব্যয়। এখন অন্যান্য ব্যয় আমরা কোথায় পাবো? দেখেন রেওয়া মিলে এমন কোনো ব্যয় যদি থাকে যেটা আপনি প্রত্যক্ষতেও বসান নাই, পরোক্ষ পরিচালনাও বসান নাই, সেটা অন্যান্য ব্যয়। তারপর আমি সহজ করে বলি, আপনারা এই কয়েকটা জিনিস একটু মনে রাখেন। অন্যান্য ব্যয় বলতে বোঝায় যে ব্যয়টা করা বাধ্যতামূলক না, মানে যে ব্যয়টা ছাড়াও আপনি ব্যবসা চালাতে পারবেন। কি মন কীরকম আমরা দু একটা এক্সাম্পল দিই। এক নাম্বার সুদ, ঋণের সুদ। কারণ আপনি যদি ঋণ না নেন আপনি সুদ কেন দিবেন? এটা বাধ্যতামূলক না, কেউ আপনাকে জোর করে বলবে না যে ঋণ নাও সুদ দাও। সো এটা অন্যান্য ব্যয়। দুই নাম্বার ভিক্ষুককে ভিক্ষা প্রদান বা বিবিধ ক্ষতি। তিন নাম্বার আগুনে বিনষ্ট পণ্য। ব্যবসা করতে গেলে আগুনে পণ্য পুড়তে হবে এরকম কোনো কথা নেই। চার নাম্বার টাকা যদি নষ্ট হয়ে যায়, বিবিধ ক্ষতি বলতে পারেন এটা। এই এই ধরনের কয়েকটা জিনিসকে আমরা অন্যান্য ব্যয় বলি। তা তার ভিতরে দেখেন আজকে কোনো অন্যান্য ব্যয় নাই রেওয়া মিলে, সমন্বয়ও নেই। তবে ঋণের বাম পাশে দশ পার্সেন্ট একটা শব্দ আছে, এই পার্সেন্ট বলতে বোঝায় এই ঋণের উপরে দশ পার্সেন্ট সুদ ধরতে হবে। এবার একটা জিনিস খেয়াল করেন তো ভাই, রেওয়া মিলে কোথাও কি ঋণের সুদ দেওয়া আছে? নাই। আপনি যদি কারো কাছ থেকে ঋণ নেন, মাস্ট আপনাকে সুদ দিতেই হবে। রেওয়া মিলে সুদ উল্লেখ থাকুক না থাকুক, রেওয়া মিলে যদি উল্লেখ থাকে তার মানে সুদটা আমরা পরিশোধ করছি, আর রেওয়া মিলে যদি উল্লেখ না থাকে তার মানে সুদটা এখনো আমরা পরিশোধ করি নাই। কিন্তু পরিশোধ না করলেও এই সুদ আমাকে দিতেই হবে। আপনি ব্যাংক থেকে ঋণ নেবেন, সুদ দিবেন না, এরকম হয় কখনো? হবে না, সুদ দিতেই হবে। সো এক লক্ষ টাকার সরাসরি দশ পার্সেন্ট, যেহেতু আমরা অঙ্কটা এক বছরের জন্য করতেছি, এক লক্ষ টাকার দশ পার্সেন্ট দশ হাজার টাকা ঋণের সুদ। এইবার বত্রিশ হাজার একশো থেকে দশ হাজার টাকা মাইনাস করলে আমরা কি পাবো? নিট মুনাফা বাইশ হাজার একশো টাকা। That's it. একদম সিম্পল একটি অঙ্ক ছিল, I hope আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পারছেন। আরেকবার দরকার পড়লে আমার এই কথাগুলো পজ করে ভিডিওটা পিছনে নিয়ে কয়েকবার একটু রিপিট শুনেন, আপনি অঙ্কটা খাতায় করেন, বোঝার ট্রাই করেন, ইনশাল্লাহ আপনি পারবেন। তারপরে না বুঝলে আমি আসি, আমাকে কমেন্টে লিখুন, আমি উত্তর দিব ইনশাল্লাহ। এবার চলুন আমরা গ নাম্বারটি সলভ করি। গ নং প্রশ্নে বলা হয়েছে নিট মুনাফা চৌত্রিশ হাজার একশো টাকা ধরে নির্মল এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। সো আমাদের পুরো আর্থিক অবস্থার বিবরণী করতে হবে। আমরা দেখেন আর্থিক অবস্থার বিবরণীর ফর্মুলা, আর্থিক অবস্থার বিবরণীর টোটাল দুইটা পার্ট, একটা হচ্ছে সম্পদ পাশ আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব পার্ট। তো সম্পদ পাশে হ্যাঁ আমাদের চার ধরনের সম্পদ থাকবে, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ, অলিক সম্পদ। এই চার ধরনের সম্পদ বসাবো এবং যোগ করলে আমরা মোট সম্পদ পাবো। এই চারটা কথা মনে রাখেন। আর দায় ও মালিকানা সত্ত্ব, এই পাশে আমরা মালিকানা সত্ত্ব বসাবো, দীর্ঘমেয়াদী দায় বসাবো এবং চলতি দায় বসাবো, এই তিনটা জিনিস বসাবো। That's it, একদম সহজ জিনিস। এইবার চলেন আমরা অঙ্কটা দেখি। সো এখানে আমি শখ করে রেখেছি আমাদের নির্মল এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী বাইশ সালের তিরিশ জুন তারিখে সমাপ্ত বছরের জন্য। বিবরণ টাকা টাকা এগুলো আপনারা জানেন। হ্যাঁ, তো প্রথমে আমরা যে পার্টটা করব সেটা হচ্ছে সম্পদ সমূহ, সম্পদ পার্টটা করব। তো এখানে আমাদের যেহেতু চার ধরনের সম্পদ বসাতে হবে, তো আমাদের নাম্বার ওয়ান স্থায়ী সম্পদ। এখন দেখেন স্থায়ী সম্পদ কি মুখস্থ করতে হবে না, আপনি ঠান্ডা মাথায় বুঝেন। যেই সম্পদের অ্যামাউন্টটা, টাকাটা এক বছরের ভিতরে প্রতিনিয়ত পরিবর্তন হয় না, সেটাই স্থায়ী সম্পদ। ভালো করে বোঝেন, যেই সম্পদের অ্যামাউন্টটা এক বছরের ভিতরে পরিবর্তন হয় না সেটাই স্থায়ী সম্পদ। তো আমি আপনাকে কয়েকটা বোঝাই, দেখেন। যেমন আর আরেকটা কথা, সম্পদ থাকবে মাস্ট বি ডেবিট পাশে। এই যে আসবাবপত্র আছে এক লক্ষ সত্তর হাজার টাকা, ভালো করে বোঝেন। আপনি যদি আজকে এক লক্ষ সত্তর হাজার টাকার আসবাবপত্র কিনেন, কালকে কি এটার দাম দেড় লক্ষ হয়ে যাবে, দুই লক্ষ হয়ে যাবে? না, এর দাম এটা আপনাকে আমি ছয় মাস পরে জিজ্ঞাসা করলে বলবেন যে ভাই এটা আমি এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে কিনছি। তার মানে আপনাকে আমি আস্ক করলে আপনি এর মূল্যটা কিন্তু ফিক্সড বলতেছেন যে এটা এটাই। আপনি বলতেছেন না যে না এটার দাম দুই লাখ, আবার কালকে বলতেছেন তিন লাখ, আবার বলতেছেন চার লাখ, আবার বলতেছেন এক লক্ষ, এরকম কিন্তু না বিষয়টা। সুতরাং এটা সহজে পরিবর্তন হবে না, এর মূল্যটা, এর অ্যামাউন্টটা, এর সংখ্যাটা সহজে পরিবর্তন হবে না, এই জন্য এটা স্থায়ী সম্পদ। এটা যদি দুই হাজার টাকাও হয় তাও স্থায়ী। কেন? কারণ ছয় মাস পরেও বলবেন এই আসবাবপত্র আমি দুই হাজার টাকা দিয়ে কিনছি। সো আশা করি স্থায়ী সম্পদ কি বুঝতে পারছেন। সো আসবাবপত্র স্থায়ী সম্পদ আমরা বসালাম এক লক্ষ সত্তর হাজার টাকা। প্রত্যেকটাই স্থায়ী সম্পদ যদি সমন্বয়ে কিছু বলা থাকে, দেখেন তিন নম্বরে বলছে আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে, তাহলে যে কোনো সম্পদ থেকে তার অবচয় এবং অবলোপন মাইনাস করতে হয়। সো বাদ পুঞ্জীভূত অবচয় এক লক্ষ সত্তর হাজার টাকা টেন পার্সেন্ট সতেরো হাজার টাকা মাইনাস করলে থাকে এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। শেষ। আমাদের আর কোনো স্থায়ী সম্পদ নাই এখানে, যদি থাকতো আমরা বসাইতাম। আচ্ছা, স্থায়ী সম্পদের পরে আমরা কি বসাবো? দীর্ঘমেয়াদী বিনিয়োগ। কিন্তু আজকের অঙ্কে দীর্ঘমেয়াদী বিনিয়োগ না। দীর্ঘমেয়াদী বিনিয়োগ বলতে আমরা কি বুঝি? দীর্ঘমেয়াদী বিনিয়োগ বলতে আমরা বুঝি আপনি ব্যাংকে কিছু টাকা সুদের বিনিময়ে জমা রাখছেন, জাস্ট ওখানে লেখা থাকবে ফাইভ পার্সেন্ট বিনিয়োগ, টেন পার্সেন্ট বিনিয়োগ, এরকম কিছু যদি থাকে that's it. তো আজকের রেওয়ামিলে ওইরকম কিচ্ছু নাই, এজন্য আমরা তিন নাম্বারটা বসাইলাম চলতি সম্পদ। দেখেন এই যে চলতি সম্পদ, চলতি সম্পদ কি? দেখেন একটু আগে বলছি যেইটার অ্যামাউন্ট সহজে পরিবর্তন হয় না সেটাই স্থায়ী সম্পদ। চলতি সম্পদ তার উল্টা। চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদের ভিতরে পার্থক্য হচ্ছে স্থায়ী সম্পদের যে অ্যামাউন্ট সেটা এক বছরের ভিতরে প্রতিনিয়ত পরিবর্তন হয় না, বাট চলতি সম্পদের অ্যামাউন্ট প্রতিনিয়ত পরিবর্তন হয়। তো যাই হোক, তো এই অঙ্কের ভিতরে আমাদের কি কি চলতি সম্পদ আছে আমরা একটু দেখি। সম্পদ মাস্ট বি ডেবিট পাশে, হাতে নগদ এক লক্ষ তিরিশ হাজার টাকা, এইটা একটা চলতি সম্পদ। কেন চলতি সম্পদ? আপনার কাছে এখন এক লক্ষ তিরিশ হাজার টাকা আছে, বাট একটু পরে এইটা এক লক্ষ তিরিশ হাজার নাও থাকতে পারে, এটা কমে যেতে পারে, বেড়ে যেতে পারে। ধরেন আপনার কাছে এক লক্ষ তিরিশ হাজার টাকা আছে, কেউ একজন আসলো, আপনি তাকে তিরিশ হাজার টাকা দিয়ে দিলেন। তো এখন যদি আপনাকে অ্যামাউন্টটা জিজ্ঞাসা করি, আপনার কিন্তু এক লক্ষ আছে। আবার আপনি পঞ্চাশ হাজার টাকা নগদে বিক্রি করলেন, আপনার আরও পঞ্চাশ হাজার টাকা এখন বেড়ে গেল। এখন যদি জিজ্ঞাসা করি আপনার টাকা কত, আপনি বলবেন এক লক্ষ পঞ্চাশ হাজার। তার মানে এটার যে অ্যামাউন্ট তা প্রতিনিয়ত আপ ডাউন হয়, বাড়ে এবং কমে। That's the reason এটা চলতি সম্পদ। সুতরাং আমরা বসালাম হাতে নগদ এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটা কি আছে দেখেন, দেনাদার চল্লিশ হাজার টাকা।
আপনি কারো কাছে চল্লিশ হাজার টাকা পাবেন, এখন সে যদি আপনাকে এই মুহূর্তে আইসা বিশ হাজার টাকা দিয়ে যায়, আপনার কি দেনাদারের অ্যামাউন্টটা চল্লিশ হাজার থাকলো, সেটা কমে বিশ হাজার হয়ে গেল। আবার বাকিতে একজনের কাছে দশ হাজার টাকার পণ্য বিক্রি করলেন, আপনার দেনাদার বেড়ে আবার তিরিশ হাজার হয়ে গেল। দেখেন এর অ্যামাউন্টটা প্রতিনিয়ত বাড়ে কমে, এই জন্য এটা চলতি সম্পদ। সুতরাং আমরা বসালাম দেনাদার। এখন দেনাদার সম্পর্কে যদি সমন্বয় থাকে মাস্ট বি কাজ করতে হবে। দুই নম্বরে বলছে দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, তার মানে কি আমি দেনাদারের দুই হাজার টাকা আর পাবো না, যেহেতু পাবো না এটা বাদ, না মাইনাস করতে হবে, মাইনাস অনাদায়ী পাওনা দুই হাজার, থাকলো কত আটত্রিশ হাজার টাকা। এরপরে বলছে অবশিষ্ট দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি ধার্য করতে হবে, মানে আমরা সন্দেহ করতেছি হয়তো আরও পাঁচ পার্সেন্ট টাকা আমরা ভবিষ্যতে পাবো না, সো এটাও আমাদের দেনাদার কমে যাবে, তাই মাইনাস করতে হবে। মাইনাস সমাপনী কুড়িন সঞ্চিতি বা নতুন কুড়িন সঞ্চিতি, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। এই আটত্রিশ হাজার টাকার উপরে ফাইভ পার্সেন্ট উনিশশো টাকা বিয়োগ করলে থাকে ছত্রিশ হাজার একশো টাকা। ওকে, এবার দেখেন আমার রেওয়ামিলে কিন্তু আর কোনো সম্পদ নেই, মজুরি ভাড়া এগুলো হচ্ছে ব্যয়, কমিশন আয়, উত্তোলন হচ্ছে মূলধন থেকে সবসময় বিয়োগ হয়। ওকে, এইবার দেখি আমাদের সমন্বয় কি আছে। এক নং সমন্বয়ে বলা হয়েছে সমাপনী মজুদের ক্রয় মূল্য পঁচিশ হাজার, বাজার মূল্য বিশ হাজার। আমি শুরুতেই বলছিলাম সমাপনী মজুদ পণ্য সম্পদ, কেমন সম্পদ? এটা একটি চলতি সম্পদ। একটু চিন্তা করেন তো, আপনার এখন বিশ হাজার টাকার সম্পদ মজুদ পণ্য আছে, একটু পরে যদি একজন কাস্টমার আসে তার কাছে যদি এক হাজার টাকার পণ্য আপনি সেল করেন, আপনার কমে গেল না? এটা বিশ হাজার থেকে উনিশ হাজার হয়ে গেল, দশ মিনিট পরেই কমে যেতে পারে, আবার বেড়ে যেতে পারে। সো এর অ্যামাউন্টটাও প্রতিনিয়ত আপ ডাউন করে, ফর that reason এইটা আমাদের চলতি সম্পদ। এখন কোন টাকা বসাবেন, পঁচিশ হাজার নাকি বিশ হাজার? সবসময় কমটা বসাবেন, হিসাব বিজ্ঞানের রক্ষণশীলতা নীতি অনুযায়ী আমরা সবসময় কমটা বসাবো। সো সমাপনী মজুত পণ্য বিশ হাজার টাকা। এবার এই সবগুলি চলতি সম্পদ যোগ করলে আমরা পাবো এক লক্ষ ছিয়াশি হাজার একশো টাকা। ফোর্থ আমরা যেটা বসাই সেটা হচ্ছে কি অলিক সম্পদ বা ভুয়া সম্পদ। দুইটা জিনিস মনে রাখেন, প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, এই দুইটা জিনিস হচ্ছে অলিক সম্পদ। আরও কয়েকটা আছে আপনাদের নাইন টেন ওগুলো আসবে না, আপনারা এই দুইটা মুখস্থ রাখেন, প্রাথমিক খরচ এবং বিলম্বিত বিজ্ঞাপন, এই দুইটা হচ্ছে ভুয়া সম্পদ বা অলিক সম্পদ। যেহেতু আজকের রেওয়ামিলে নেই আমরা বসাবো না। সো টোটাল দেখেন স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ যোগ করলে আমরা পাবো তিন লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা। এটা হচ্ছে আমার মোট সম্পদ, ক্লোজ করে দিবেন। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব।
এই দায় ও মালিকানা সত্ত্ব পার্টে আমরা তিনটা জিনিস বসাবো। তো প্রথমে বসাবো মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব বসানোর নিয়মটা কি? সর্বপ্রথম দেখবেন আপনার অঙ্কের ভিতরে মূলধন আছে কিনা। মালিকানা সত্ত্ব মানে মালিকের টাকা। সো আমার মূলধন আছে দুই লক্ষ টাকা, আমি বসালাম মূলধন দুই লক্ষ টাকা। এইবার মালিক যদি ব্যবসায় কিছু আনে তাহলে মূলধন বাড়বে, সেটা যোগ দিবেন। আর মালিক যদি ব্যবসা থেকে কিছু নিয়ে যায় মানে উত্তোলন, সেটা বিয়োগ দিবেন, মূলধন কমে। এই জন্য তো মূলধন থেকে সবসময় উত্তোলন মাইনাস হবে। উত্তোলন মানে মালিক টাকা নিয়ে গেছে, সো আমরা এটা মাইনাস করব। ওকে, এইবার দেখি আমাদের রেওয়ামিলে আর কিছু আছে কিনা, যেমন আয়কর থাকতে পারে, এটাও এক ধরনের উত্তোলন, অতিরিক্ত মূলধন থাকতে পারে, আমরা যোগ দিব। আজকের অঙ্কে ওই রকম রেওয়ামিলে কিছুই নেই, সো সমন্বয় মূলধন নিয়ে আর কোনো কিছুই বলা নেই। আচ্ছা, তারপরে দেখেন এখানে আমাদের অঙ্কে বলা হয়েছে নিট মুনাফা চৌত্রিশ হাজার একশো টাকা ধরে, এ তার মানে আমরা ধরে নিলাম আমাদের ব্যবসায়ে চৌত্রিশ হাজার একশো টাকা লাভ হয়েছে, নিট লাভ হয়েছে। এই লাভটা কে পাবে? যেহেতু মালিক পাবে, তাই নিট লাভ সবসময় মূলধনের সাথে যোগ দিতে হয়। তার মানে আমরা দুইটা জিনিস পেলাম, উত্তোলন বিয়োগ দিব এবং নিট মুনাফা মূলধনের সাথে যোগ দিব। কোনটা আগে দিবেন পরে দিবেন কোনো সমস্যা নেই, আপনার মন চাইলে উত্তোলন আগে বিয়োগ দেন, নিট মুনাফা পরে যোগ দেন, অঙ্ক রাইট হবে। তো আমরা দিলাম প্লাস নিট মুনাফা চৌত্রিশ হাজার একশো, যোগ করলে থাকে দুই লক্ষ চৌত্রিশ হাজার একশো, তার সাথে আমরা উত্তোলন মাইনাস করলাম দশ হাজার টাকা, পাইলাম কত? দুই লক্ষ চব্বিশ হাজার একশো টাকা। এই হচ্ছে মালিকানা সত্ত্ব। এরপরে বসাবো কি? দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় একটা জিনিসই পাবেন, সেটা হচ্ছে পার্সেন্ট যুক্ত ঋণ। তো আজকের অঙ্কে দেখেন কি আছে, এই যে দশ পার্সেন্ট ঋণ এক লক্ষ টাকা, আমরা এটা বসিয়ে দিলাম, দীর্ঘমেয়াদী দায় দশ পার্সেন্ট ঋণ, একটাই, এটা আর কোনো কিছু থাকবে না। লাস্ট ওয়ান, চলতি দায়। চলতি দায়ও চলতি সম্পদের মতো, যে দায়টা প্রতিনিয়ত পরিবর্তন হয় সেটাই হচ্ছে চলতি দায়। দায় অবশ্যই ক্রেডিট পাশে থাকবে। দেখেন আমাদের ক্রেডিট পাশে আজকে কোনো চলতি দায় নাই, এটা হচ্ছে আয়, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, এটাও আয়, আর এটা হচ্ছে মালিকানা সত্ত্ব। সো আমাদের সমন্বয়ে থাকতে পারে। হুম, যেমন দেখি আমাদের সমন্বয়েও কিন্তু আমরা কোনো চলতি দায় সম্পর্কে কিচ্ছু বলা নাই, কারণ সবগুলি সমন্বয়ের কাজ অলরেডি ব্যালেন্স শিটে হয়ে গেছে। এখন আপনি খেয়াল করবেন রেওয়া মিলে যদি কোথাও পার্সেন্ট থাকে, কোনো ব্র্যাকেট থাকে, এগুলোও কিন্তু সমন্বয়। এই যে যে বলা হয়েছে দেখেন একটু, এই যে দশ পার্সেন্ট ঋণ এক লক্ষ টাকা, ভাই ঋণ নিলে সুদ দেওয়া বাধ্যতামূলক। তো যেহেতু আপনি ঋণ নিছেন মাস্ট বি সুদ দিবেন। সুদ যদি আপনি দিতেন তাহলে রেওয়া মিলে লেখা থাকতো, রেওয়া মিলে কোথাও যেহেতু লেখা নাই তার মানে সুদ দেন নাই, বকে আছে। তাহলে ঋণের সুদ হচ্ছে খরচ, যে কোনো খরচ বকেয়া থাকলে সেটা চলতি দায়। মুখস্থ করে রাখেন সারা জীবন এটা সত্য, যে কোনো খরচ ব্যয় বকেয়া থাকলে চলতি দায়, সুতরাং ঋণের সুদ।
ঋণের বকেয়া সুদ এই যে আমরা দিয়ে দিলাম দশ হাজার টাকা, এক লক্ষ টাকা টেন পার্সেন্ট দশ হাজার টাকা। ওকে, তারপরে দেখেন কি আছে, এই যে ভাড়া দশ মাসের দেশি পঁচিশ হাজার টাকা, তাহলে দুই মাসের বকেয়া আছে। দুই মাসের আমরা একটু আগে বের করছিলাম পাঁচ হাজার টাকা, পঁচিশ হাজারের দশ দেওয়া ভাগ দিবেন, এক মাসের বেরোইব, তারে দুই দিয়া গুণ দিবেন, দুই মাসের বেরোইব। মানে আমি দুই মাসের এখনো দেই নাই, এখানে ব্র্যাকেটে দশ মাস লেখা আছে, এই কথার মানে দশ মাসেরটা দেওয়া হয়েছে, তাহলে দেওয়া হয় নাই কয় মাসেরটা, দুই মাসেরটা দেওয়া হয়নি, ওইটা বকেয়া রয়েছে, বুঝেন তো। যেহেতু বকেয়া রয়েছে, আমি একটু আগে বললাম খরচ বকেয়া থাকলে আজীবন চলতি দায়, সো বকেয়া ভাড়া আমরা দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা, আর কোনো চলতি দায় নেই, যোগ করে দিলাম পনেরো হাজার টাকা। এবার এই তিনটা মালিকানা সত্ত্ব এবং দায় যদি আমরা যোগ করি আমরা পাবো তিন লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা। এটা হচ্ছে মোট দায় ও মালিকানা সত্ত্ব। এইবার খেয়াল করেন, আমার মোট দায় ও মালিকানা সত্ত্ব যত টাকা, মোট সম্পদও তত টাকা। যদি এই দুইটা রেজাল্ট সেম হয় তার মানে আমাদের অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ রাইট। সো এই ছিল আমাদের গ নাম্বারে আর্থিক অবস্থার বিবরণী বা ব্যালেন্স শিট। I hope আপনারা ক্লাসটি এনজয় করছেন। আমার ক্লাসটা বারবার দেখেন, কারণ আমি যতই আপনাকে সহজ করে বোঝাই, আপনি যদি নিজে চেষ্টা না করেন, নিজে প্র্যাকটিস না করেন, আমার মতো আরও পাঁচজন আপনাকে বোঝালেও আসলে কোনো লাভ হবে না। আপনার প্র্যাকটিস করতে হবে। এরপরেও যদি আপনার কোনো সন্দেহ থাকে আমাদেরকে লিখুন, ইনশাল্লাহ আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আজকের ক্লাস থেকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।